আসসালামু আলাইকুম, মিডডোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মীর হামিম। তো আজকে আপনাদেরকে ডেলিভারি ভিডিও দেখাবো। আমরা আসলে বাংলাদেশের সব জায়গাতে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সর্ব জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। যেখানে আপনার কুরিয়ার আছে, কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। কারণ কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিলে হয় কি, আপনাদের মালটা একবারে সুন্দর মতো চলে যায়, মানে কন্টেনারের ভ্যান ওটা মালটা খুব সুন্দরভাবে চলে যায়। এই জন্য আসলে আমরা সুন্দরবন কুরিয়ারই বেশিরভাগ মাল দিয়ে থাকি। তো আজকে আমরা দেখাবো আপনাদেরকে 6টা পাল্লা, আমরা এটা কোথায় পাঠাবো সেটাও আপনাদেরকে বলবো। তো এখন আসলে দেখেন, এই যে আমার সামনে দেখতেছেন মেহগনি কাঠের পাল্লা, 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট সহকারে যে পাল্লাটা দেখতেছেন, এই পাল্লাটা আমরা মূলত বিক্রি করেছি 6000 টাকা। এটা দেখা যায় অনেক সময় অনেকে মনে করে যে এটা ডিপ পাল্লা, এটা ডিপ পাল্লা না, এটা হচ্ছে প্লেন পাল্লা। এই যে দেখেন, এটা প্লেন পাল্লা, হ্যাঁ প্লেন পাল্লা, এটা প্লেন পাল্লা। এই যে দেখেন কত সুন্দর, এই 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। এই পাল্লাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন মাত্র 6000 টাকার ভিতরে নিতে পারবেন এইরকম ডিজাইন সহকারে। এরপরে যে পাল্লাটা দেখতেছেন, এটা 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, খুব সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন। এই ডিজাইন সহকারে আমরা এর এক একটা পাল্লা বিক্রি করি 6500 টাকা। এটা মূলত 3381 পাল্লা। যদি এটা বড় হতো তাহলে এটা দাম আরো বাড়তো। তো বড় পাল্লাটা আপনাদেরকে দেখাবো, তো তার আগে দেখাতে চাচ্ছি যে পাল্লাটা আছে, এই পাল্লাটার দাম পড়বে 6500 টাকা। এই ডিজাইন সহকারে 100% সিজনিং প্লাস কেমিক্যাল ট্রিটমেন্ট সহকারে এই পাল্লাটা আপনারা মাত্র 6500 টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যে পাল্লাটা দেখতেছেন, এটা 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। এই পাল্লাটা যেটা দেখতেছেন এটাও সেম ডিজাইন, এমনকি সেম মাপের। এটাও নিলে আপনার 6500 টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে পাল্লাটা দেখতেছেন, এটা হচ্ছে 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। এটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে 3981। যে পাল্লাটা দেখতেছেন এটা সাইজ 3981। এই পাল্লাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন মাত্র 7000 টাকার ভিতরে আপনারা নিতে পারবেন, 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। এই যে পাল্লাটা দেখতেছেন, এই পাল্লাটা হচ্ছে মেহগনি কাঠের পাল্লা। এটা আপনার 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, বার্নিশ সহকারে। এই পাল্লাটা নিলে আমরা মাত্র 9500 টাকার ভিতরে আপনাদের কাছে আমরা দিতে পারবো। 9500 টাকার ভিতরেই আপনারা 3981 পাল্লাটা নিতে পারবেন। যদি 3381 হতো সেক্ষেত্রে আরও 1000 টাকা কম হবে, আর 2781 নিলে আরও 1000 টাকা কম হবে। তারপরে যে পাল্লাটা দেখতেছেন, এটা 3981 পাল্লা। হ্যাঁ, এই পাল্লাটা যেটা দেখতেছেন, এটা যদি আপনারা নেন আমাদের কাছ থেকে মাত্র 7000 টাকার ভিতরে নিতে পারবেন। এটাও আপনারা 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা মেহগনি কাঠের। এই যে পাল্লাগুলো দেখতেছেন, এগুলো 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। এটা আমাকে যে ভাই অর্ডার দিছে, তিনি ময়মনসিংহ থেকে অর্ডার দিয়েছেন, তার নাম জহিরুল ইসলাম। তিনি আমাকে অনলাইনের মাধ্যমে অর্ডারটা দিয়েছেন। তো আমরা মালগুলো আজকে ডেলিভারি দিতে যাচ্ছি। তো আসলে সবাই এভাবে দূর দূরান্ত থেকে অর্ডার দিতে পারবেন, এমনকি ভালো মালটা ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।